ipl ওপেনিং ম্যাচে KKR, কলকাতা নাইট রাইডার্স, আমার পছন্দের, খুবই পছন্দের একটা টিম। প্রতিবারই এই টিমটাকে আমি সাপোর্ট করি ipl মধ্যে। ওপেনিং ম্যাচে rcb র কাছে মোটামুটি ফাইটিং দেয়া ছাড়াই কলকাতা নাইট রাইডার্স হেরে গেছে। আমি আপনাদের একটু ম্যাচ সামারিটা বলি। ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর রান তারা তুলতে সক্ষম হয় আট উইকেটে বিশ ওভারে। ইডেন গার্ডেনের মতো এরকম একটা ব্যাটিং পিচে আসলে rcb র মতো একটা টিমের কাছে টেকা পসিবল না এই কয়টা রান করে। সামারিটা বলি তাহলে বুঝতে পারবেন যে কয়টা প্লেয়ার আসলে রান করছে। মূলত ডিকক, সে খুব একটা বেশি রান করতে পারেনি, পাঁচ বল খেলে চার রান করছে। এরপর আছে সুনীল নারায়ণ, হার্ড হিটার একজন batsman, twenty six ball from forty four run, almost double strike rate এসে ব্যাট করছে। এরপরে Ajinkya Rahane, the captain of K K R, thirty one ball from fifty six run. Angkrish Raghuvanshi বাইশ বলে তিরিশ রান করছে। মোটামুটি এই দুই থেকে তিনজন প্লেয়ার রান তুলতে সক্ষম হয়েছে যাদের আসলে রান করার কথা, যেমন ওপেনিংয়ে ডিকক। আরও ভয়ঙ্কর প্লেয়ার আছে যেমন রিঙ্কু সিং, সে খুব ভালো করতে পারেনি, দশ বলে বারো রান করছে। আরও একজন মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার আছে অ্যান্ড্রু রাসেল, সেও খুব একটা ভালো করতে পারেনি, মাত্র তিন বল খেলে চার রান। এ হচ্ছে তাদের সংগ্রহ একশো চুয়াত্তর রান। জবাবে rcb, তাদের কাছে এই স্কোরটা আসলে খুব একটা বিগ ডিল মনে হয়নি, মাত্র ষোলো ওভার দুই বলেই ম্যাচ তারা গুটাই ফেলছে। ওপেনিংয়ে ফিলিপ সল্ট খুবই বিধ্বংসী একটা ব্যাটিং করছে, সে রান করছে আপনার একত্রিশ বলে ছাপ্পান্ন রান। ওপেনিংয়ে উঠে এরকম একটা অবস্থা, ছয় ওভার চলে গেছে, ছয় ওভারে আশি রান। পাওয়ার প্লেতে আসলে একটা উইকেটে যায়নি, আশি রান তুলতে সক্ষম হয়েছিল। পরে Virat Kohli thirty six ball fifty nine run, সে এখন যে ফর্মে আছে ipl এ এবার কি করবে বলা যাচ্ছে না। এরপরে Rajat Patidar, the captain of R C B, সেও খুবই ভালো খেলছে, ষোলো বল চৌত্রিশ রান। এই ছিল মোটামুটি সামারি। মনটা একটু খারাপ, kkr হারছে, আরও অনেক চান্স আছে, খুব একটা ব্যাপার হবে না যদি সামনের ম্যাচগুলোতে একটু সিনসিয়ার হয়, যেহেতু প্রথম ম্যাচে হারছে। এখন পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করতেছে rcb, দুই পয়েন্ট নিয়ে তারা এখন পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। যাই হোক, কালকে তেইশ তারিখ, কালকে ম্যাচ হবে দুইটা, একটা সানরাইজ হায়দ্রাবাদ এবং দ্বিতীয়টা হচ্ছে রাজস্থান রয়্যালস। এই ম্যাচটা হবে তিনটা তিরিশ মিনিটে হায়দ্রাবাদের মাঠে, এবং আরেকটা ম্যাচ আছে Chennai Super Kings versus Mumbai Indian সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চেন্নাইয়ের মাঠে। আমার তো পছন্দের টিম kkr প্রথমে হারলো, আপনার পছন্দের টিম কে কমেন্ট বক্সে এসে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, খোদা হাফেজ।